আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালে আজকে সকালে নাস্তা করলাম হচ্ছে পান্তা ভাত, ডিম ভাজি দিয়ে পান্তা ভাত, শুকনো মরিচ, পেঁয়াজ। খুব মানে ভালো লাগছে এই গরমের মধ্যে। তো চলেন দুপুরের প্রিপারেশন দেখাই। দুপুরের প্রিপারেশন হচ্ছে আজকে বিরিয়ানি রান্না হবে, গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি। তো গরুর গোস্তটা এখানে রান্না হইতেছে, আর এই যে বিরিয়ানিতে আলু দেওয়ার জন্য আলুটা ভাজা হয়েছে। তো এই যে মুরগিটা, মুরগির বিরিয়ানিটা আর কি এখন মিক্স করতেছে। আমি মুরগির যেই মুরগি রান্নার যে ফুটেজটা ওইটা নিতে পারিনি, দুঃখিত। তো এখন মুরগিটা মিক্স করে বসায় দিবে, মানে বসানো হবে আর কি, রাইস কুকারে আর কি মুরগিটা রান্না করতেছে। তো এই তো এখন পানি দিয়ে তারপরে রাইস কুকারে এটা বসায় দিবে। তো এই তো বসানো হচ্ছে আর কি, মিক্স করতেছে। আজকে কেমন জানি কথাগুলো আটকে আটকে যাইতেছে, বুঝতেছি না কেন, শরীরটা একটু খারাপ তো হয়তো বা ওই কারণে হইতে পারে। এখন আবার একটু দেখতেছে আসলে কি পর্যায়ে আছে। এখন আবার একটু নাড়াচাড়া করে তারপর আবার ঢেকে দিবে আর কি। তো এই যে আপনার গরুর বিরিয়ানিটা, মানে গরুর গোস্তের বিরিয়ানিটা রান্না করার জন্য পেঁয়াজ দিল। এটাকে যেন কি বলে এই কড়াইটারে, নাম ভুইলা যাই ভাই। তো এখন সব ময় মশলা দিতেছে। হুম, নাম মনে পড়ছে, ফ্রাই প্যান। ফ্রাই প্যানে এখন এগুলা ভাজাভাজি করবে, হালকা একটু ব্রাউন কালার কালার হইলে তারপরে সবগুলা গরু চাল দিয়ে দিবে, চাল ভাজা ভাজা করবে, তারপর দিবে গরুর গোস্ত মিক্স করবে। এই তো চাল দিয়ে দিল, চাল দিচ্ছে আর কি। এখন একটু ভাজা ভাজা করে তারপর গোস্তটা মিক্স করবে। এই যে সেই গরুর গোস্ত এখন এই যে মিক্স করতেছে। কেউ কিছু মনে করবেন না, কারণ আমি ওরকমভাবে গুছায় কথা বলতে পারি না, আমি ন্যাচারালি এরকম। কথা বলতে গেলে হয়তো আমি বুঝায় বলতে পারি না বা গুছায় বলতে পারি না, তারপরও চেষ্টা করি। আশা করি আপনারা আমার সাপোর্ট করবেন। এখন এটা সুন্দর করে মিক্স করবে, তারপর পানি দিয়ে দিবে আর কি। এতদিন বৃষ্টির পর আজকে ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালো। তো এখন পানি দিয়ে দিল।
বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছে, সবাই খাওয়া দাওয়া করলো, করে আর কি বললো যে বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়েছে। বাট আমার তো খাইতে হয়েছে মুরগির বিরিয়ানি, তো আমি তো আর গরুর স্বাদ বুঝি নাই, মুরগিটাই আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো এই যে গরুর বিরিয়ানি হয়ে গেছে, কি ধোঁয়া উঠতেছে, বাহ, গ্রানেই মন ভরে যায়। আমার আন্টির হাতের এই মানে বিরিয়ানিটা, বিরিয়ানি রোস্ট পোলাও আন্টির হাতের অনেক স্বাদ হয়, তো অনেক মজা হয়েছে। আমার মুরগির বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, মন ভরে পেট ভরে খাওয়া হয়েছে আজকে। আর এখানে আমার ছোট বোনের জন্য ভেজিটেবল রান্না করতেছে আর কি, উনি আবার একটু ডায়েট করতেছে, তো তাই ওনার জন্য ভেজিটেবল রান্না হইতেছে। তো এই তো এখন খাওয়া দাওয়া হবে। লাস্টের ছবিগুলো শেয়ার করলাম, ভিডিও শেয়ার করতে পারিনি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।